আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে ইনস্ট্যান্ট একটা অফার শেয়ার করবো, যেখানে কাজ করলে আপনারা সকলেই চার ডলার পঞ্চাশ সেন্টের মতো পাবেন, তো যার ভ্যালু প্রায় পাঁচশো আট টাকার মতো। তো আমার এই চ্যানেলের অনেক ইউজার আছে যারা বিভিন্ন অফারে জয়েন করতে পারে না, সিম্পলি তাদের ফান্ড নাই বলে, ইউএসডিটি নাই বলে। তো আমি আজকে একটা ফ্রি অফার শেয়ার করবো। এখানে একটা অ্যাকাউন্ট করার মাধ্যমে আপনি সাড়ে চার ডলার পাবেন, তো যেটা ইনস্ট্যান্ট উইথড্র করে নিতে পারবেন। আপনারা চাইলে অন্য অন্য ইভেন্টে জয়েন করার জন্য যে ডলারগুলো প্রয়োজন হয় সেগুলোতেও ইউজ করতে পারবেন। তো এখানে নতুন ইউজাররা জয়েন করলে তাদেরকে পাঁচশো টাকা করে আর ডিও টোকেন দেবে। জাস্ট আপনি কেওয়াইসিটা ভেরিফাই করবেন। তো একটা ভোটার আইডি কার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট করতে পারবেন। তো যার যে কয়টা ভোটার আইডি কার্ড আছে সেই কয়টা অ্যাকাউন্ট করলে সেই রকম প্রফিট পাবেন। ধরেন আপনি এখান থেকে পাঁচটা করলেন, তো মিনিমাম এখানে বাইশ ডলারের মতো পেয়ে যাবেন। তো বাইশ ডলার ভ্যালু কিন্তু কম না, প্রায় তিন হাজার টাকার মতো। তো যদি কারো সামর্থ্য থাকে তো অ্যাকাউন্টগুলো করে নেবেন। তো এখানে অ্যাকাউন্ট করার জন্য ফার্স্ট অফ অল আপনার কাজ হবে, যেই ভিডিও দেখতেছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং টাইটেল অপশনে একটা ক্লিক করে দিলে টুডে অফার লিঙ্ক বলে একটা অপশন পাবেন। তো ওখানে একটা ক্লিক করলে আমাদের এই টেলিগ্রাম পোস্টে নিয়ে আসবে। তো এখান থেকে আপনার কাজ হবে সিম্পলি জয়েন লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। আচ্ছা, তো এরকম একটা অপশন আসলে আপনি এখান থেকে সিম্পলি একটা ভ্যালিড জিমেইল দিবেন, দেন একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি জিমেইল দিছি এবং পাসওয়ার্ড দিয়ে দেখাচ্ছি। তো পাসওয়ার্ডটা অবশ্যই এরকম হতে হবে, স্যাম্পল আমি দেখাই দিলাম, অবশ্যই এরকম দিবেন। আর যখন দেখবেন যে এই যে তিনটার দাগে নীল চিহ্ন আসছে, তার মানে আপনি বুঝতে পারছেন আপনার পাসওয়ার্ডটা ঠিক হয়েছে। তো এগুলো হওয়ার পর আপনি এখান থেকে simply log in and register এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করলে আপনার জিমেইলে একটা ওটিপি যাবে, দেন ওটিপিটা নিয়ে আসা আপনি একটা বক্স থাকবে, ওই বক্সে ওটিপিটা দিয়ে দেবেন, দেন আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট সাকসেসফুল হবে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেসফুল হয়ে গেলে আপনি সোজা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বক্সে ক্লিক করবেন l bank লিখে। তো আচ্ছা, তো l bank লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটা পেজ হবে। এখান থেকে আপনি দ্বিতীয় নাম্বারে এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে, তো এবার আমি অ্যাপে প্রবেশ করে দেখাচ্ছি। তো আপনারা ডাউনলোড করার পর সিম্পলি অ্যাপে প্রবেশ করবেন। তো অ্যাপে প্রবেশ করার পর আপনি জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাপটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর দেখবেন হট ইভেন্ট লেখা আছে, এই পেজে একটা ক্লিক করে দেবেন। তো কেওয়াইসি করার আগে এই পেজে একটা ক্লিক করে দিতে হবে অবশ্যই। তো উপরে দেখতে পারবেন আরডিও লাকি স্পিন। তো এটা এন্ড হয়ে যাবে হচ্ছে আপনার পাঁচ ছয় দু হাজার পঁচিশ সালে, তো স্টার্ট হয়েছে এক তারিখ থেকে। তো এইখান থেকে আপনি ইভেন্ট লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। এটা মাস্ট বি ক্লিক করতেই হবে। তো এখানে ক্লিক করার পর নিচে দেখবেন যে রেজিস্টার নাও, তো রেজিস্টার নাও একটা ক্লিক করে দেবেন।
রেজিস্টার now click করলে আপনি ইভেন্টে জয়েন হয়ে যাবেন। তো এখন আপনার কেওয়াইসি করাটা মাস্ট বি করতেই হবে এটা। তো এখানে দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ welcome reward gate পাঁচশো আরডিও ফর ক্যাম্পেইনিং কেওয়াইসি। তো যারা যারা এখানে ইভেন্টটিতে জয়েন করে কেওয়াইসি করবে তাদেরকে পাঁচশো টাকা করে আরডিও টোকেন দেবে, যার ভ্যালু সাড়ে চার ডলার। তো আরও নিচে কিছু অপশন আছে, এগুলো পড়ে নেবেন আপনি। তো এখানে পঞ্চাশ ডলার ট্রেড করলে তিনটা ড্র পাবেন। তো এগুলো আপনি স্কিপ করতে পারেন, যেহেতু আপনাদের ডলার নাই, আমাদের ডলার নাই, তো এগুলো আমরা করবো না, জাস্ট কেওয়াইসি করে সাড়ে চার ডলারটা নিয়ে নেব। আচ্ছা, তো এবার আমাদের কেওয়াইসি করতে হবে, এই জন্য উপরে দেখতে পারবেন ক্যান্সেল অপশনটা, এখানে ক্যান্সেল অপশন একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর আবার সেম প্রোফাইলে একটা ক্লিক করে দেবেন। প্রোফাইলে প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পারবেন আইডেন্টি not verified, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে এবং পাসপোর্ট নাকি ড্রাইভিং লাইসেন্স বা এনআইডি কার্ড যেটাতে করবেন সেটা সিলেক্ট করতে হবে। তো আমি প্রথমে দেশটা সিলেক্ট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন চার নাম্বার অপশনে বাংলাদেশ লেখা আছে, তো আমি সিম্পলি বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। আপনারা যে দেশ থেকে অ্যাকাউন্ট করবেন সেই দেশটা দিয়ে দেবেন। দেন এখানে আবার ক্লিক করবো। তো এখানে আমার পাসপোর্ট সিলেক্ট করা আছে, তো আমি পাসপোর্ট দিয়ে করবো না, এনআইডি কার্ড দিয়ে করবো। এই জন্য সেকেন্ড নাম্বার অপশনে দেখতে পাচ্ছেন আইডি কার্ড লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক করে দিচ্ছি। দেন এবার এখান থেকে নেক্সটে একটা ক্লিক করে দিচ্ছি। নেক্সট ক্লিক করার পর এখানে আপনার কাজ প্রথমে ফার্স্ট নেম দিতে হবে, দেন লাস্ট নেম এবং এনআইডি কার্ড নাম্বার। তো আপনি আপনার এনআইডি কার্ডের নাম অনুযায়ী সেম নামটা এখানে দিয়ে দেবেন। তো ভুল করলে এখানে চলবে না। তো উপরে ফার্স্ট নেম দেবেন আর মিডল নেম দেবেন এবং নিচের অপশনে আপনার লাস্ট নেমটা দিয়ে দেবেন। এবার আপনার এনআইডি কার্ড নাম্বার দিতে হবে। তো আমি আমার এনআইডি কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে ভুল করলে চলবে না। এনআইডি কার্ডের নাম্বারটা দেওয়ার পর আপনি নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। দেন এবার এখানে আপনার আবারও নেক্সট ক্লিক করতে হবে। তো এবার আপনার উপরে আপলোড অপশনে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পার্টের ছবি দিতে হবে এখানে, আর এখানে এনআইডি কার্ডের পিছনে ছবি দিতে হবে। তো আমি এখান থেকে আপনারা চাইলে এখান থেকে ফটো তুলে দিতে পারেন এবং আগে থেকে যদি গ্যালারিতে থাকে সেটাও দিতে পারবেন। তো আমি আমার গ্যালারি থেকে সিলেক্ট করে দিচ্ছি। আচ্ছা, তোলার পর এটা সুন্দর করে ক্রপ করে নেবেন। তারা একটা বক্স দিবে, এই বক্সের ভিতরে আপনার এনআইডি কার্ডটা মিডল অপশনে দিয়ে কনফার্মে একটা ক্লিক করে দিবেন। তো সেমভাবে আপনি এনআইডি কার্ডের সেকেন্ড পার্টের ছবি এভাবে দিয়ে দিবেন। তো দুইটা দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। তো এখানে আপনার একটা যার এনআইডি কার্ড দিয়েছেন তার একটা পিকচার দিতে হবে। তো সুন্দর দিকে একটা পিকচার তুলে দিবেন বা আগে থেকে যদি গ্যালারিতে থাকে সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি আমার ছবিটা দিয়ে দিচ্ছি। ছবিটা সিলেক্ট করার পর আপনার সামনে এরকম একটা কনফার্ম লেখা আসবে। তো আপনি এখান থেকে কনফার্মে একটা ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করার পর আপনার সামনে আবার ক্যামেরা অপশনটা অন হবে। এখান থেকে আবার নেক্সটে ক্লিক করতে হবে।
নেক্সট ক্লিক করবো, আপনার সামনে ক্যামেরা অপশন অন হবে। তো এখান থেকে আপনার ফেসটা জাস্ট ভেরিফাই করবেন। তো আপনার ডানে বাঁয়ে করতে বলতে পারে বা মাথা উঁচু নিচু করতে বলতে পারে বা হা করতে বলতে পারে। তো আপনার এগুলো দেওয়ার পর আপনার আন্ডার রিভিউয়ে চলে যাবে। তো এটা বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মতো সময় লাগতে পারে। দেন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেলে আপনি এখান থেকে রিওয়ার্ডটা পেয়ে যাবেন। তো আশা করছি সবাই কাজগুলো করে রাখবেন। যার যে কয়টা অ্যাকাউন্ট রয়েছে সেগুলো, মানে যার যে কয়টা এনআইডি কার্ড রয়েছে সবগুলোতে করার চেষ্টা করবেন। তো লিমিটেড টাইমের অফার, তো কেউ এগুলো মিস করবেন না। এটা রিওয়ার্ডটা আমি জানাই দেবো কখন পাবেন। তো আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। তো এখানে আমি বলে দিব যে এটা রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন করছে কি না। তাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না। এখানে ইনস্ট্যান্ট অফারগুলো শেয়ার করি, যেগুলো ইউটিউবে ভিডিও দিতে দিতে দেরি হয়ে যায়, এই জন্য টেলিগ্রামে জানায় দিই। তো অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন এবং ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ইনস্ট্যান্ট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার সময় অনেক অনেক ভালো কাটুক।